হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পাকিস্তানি কিছু থ্রি পিস দেখবো আর হচ্ছে কারিশমা।
কারিশমা এবং পাকিস্তানি কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আজকে একদম অফারে দিয়ে দিব।
এগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন,
এই যে দেখেন পুরো বডিতে কাজ করা আছে, একদম ফ্রি সাইজ, এবং পিছনের প্রিন্টটাও দেখেন কত সুন্দর। এটা কালার পাবেন আপু চারটা, এবং অন্য সাইড দিয়েও কাজ করে ওগুলো তুললাম সব।
ওনার সাইড দিয়েও কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর দেখেন।
আর এটার একদম অফার প্রাইস দিয়ে দিব একদম সাতশো টাকা। এই যে দেখেন, হ্যাঁ এটা সাতশো টাকা।
যেটাই নিবে সাতশো। আচ্ছা, এটা থাকবে মাত্র সাতশো টাকা।
এটার কালার হবে চারটা আপু, এই যে দেখেন চারটা কালার।
এখানে কালার আছে চারটা কালার আমরা দেখে নেব। এটা হচ্ছে মেরুন কালার, লাল খয়েরি আর কি।
এই যে এই যে এরকম ক্যাটালগ সহ থাকবে সব আপু, খুবই সুন্দর।
এই যে এটা একটা কালার, খুব সি খুব সুন্দর সি গ্রিন কালার। এটা যার যেটা ভালো লাগবে দ্রুত, মুগা কালার, মাস্টার কালার আর কি, অনেক সুন্দর।
আর আর এটা হচ্ছে মাস্টার কালার আপু, মাস্টার কালার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এগুলো তো
সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এখন আমরা দেখবো আপনার ইন্ডিয়ান কিছু আর কারিশমার ভিতরে। সেই যে দেখেন খুবই সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটাও সুন্দর কাজ,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো রেটটা একটু আবার আলাদা থাকে বুঝছেন আপু, আমাদের যেরকম কোয়ালিটি সেরকম দাম, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
দাম
এগুলোর অন্য সাইডে কাজ করা থাকে। এটা কালার থাকবে দুইটা আপু।
অনেক সুন্দর। এটা কালার থাকবে দুইটা, দুইটা কালারই অনেক সুন্দর।
জামাগুলো দেখেন কত সুন্দর, একদম ফ্রি সাইজ, এবং নিচ দিয়েও কাজ, গলাতে কাজ, নিচে নিচে কাজ, খুবই সুন্দর।
যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
ওড়নাটাও দেখেন কত সুন্দর
এই দাম থাকছে এগুলোর মাত্র
আপু। এগুলোর দাম থাকতেছে আপনার আটশো টাকা, একদম হোলসেল।
আটশো টাকা। মানে শুরুতে যেটা দেখালেন ওইটার দাম চেঞ্জ, এটার দাম আবার চেঞ্জ। এগুলো এখন থাকবে যেগুলোই, এগুলো থাকবে আটশো টাকা।
সেগুলো থাকবে আটশো টাকা।
এখন আপনারা যেগুলো দেখবেন এই সবগুলোই থাকবে আটশো টাকা।
এই যে দেখেন মার্শাল কোয়ালিটি আপু, নিচেও কাজ।
এর মার্শালের মতো নিচে কাজ, আর এগুলোর হাতা সবগুলোই কিন্তু এক্সট্রা, মানে নিচের দিকে হাতা লাগানো আছে, আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর collection,
হ্যাঁ তাড়াতাড়ি খুলে দেন। এই যে আপু দেখেন এখন কারিশমা, আপনাদের সে viral.
viral collection, Karishma collection,
আর কারিশমার তো জামা উন্নতি কাজ আপনারা সবাই জানেন, খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন অন্যগুলো দেখেন কত সুন্দর, সবগুলো জামাই সুন্দর।
যেটা পছন্দ আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন কারিশমা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
Three piece.
খুবই সুন্দর
এগুলোর ওনার সাইডে কত সুন্দর কাজ আপু দেখেন কাজগুলো।
দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
নিচে কিন্তু লেসও লাগানো আছে
এত সুন্দর সুন্দর কাপড় দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর,
আপু। এগুলো আমাদের কোয়ালিটি ফুল, বুঝলেন না? আমরা কম রেটের মালগুলো কম দিই।
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। অনেক সুন্দর, এই যে ভিতর দিয়ে কাজ করা, এমব্রয়ডারি করা, দেখেন খুবই সুন্দর। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি।
এই কালারটা আরো কত সুন্দর কালার, কাজ কন্ট্রাস্টটাও অনেক সুন্দর।
এই সবগুলো এখন যে ভাইয়া দাম তো চেঞ্জ নাই।
হ্যাঁ, দাম কোনো চেঞ্জ নাই, এগুলো মাত্র আটশো টাকা।
আচ্ছা, এখন যেটাই নেবেন অনলি আটশো টাকা, কাজ করা।
এগুলো কিন্তু বডিতে কাজ করা আপু, হয়তো প্রিন্টের কারণে বোঝা যায় না, কিন্তু কাজ করা এগুলো।
জি, একদম ক্লোজে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো আসলে মার্জিত কালেকশন, এগুলো থ্রি পিসগুলো হচ্ছে একদম মার্জিত। এগুলো আপনারা যে কারোর জন্য আসলে নিতে পারেন অথবা নিজেদের জন্য ব্যবহারের জন্য অনেক ভালো হবে। এবং দেখেন সব পুরাটা এরকম প্রিন্ট প্লাস এরভাবে কাজ করা আছে এবং ওড়নার সাইড দিয়েও কাজ করা। ওড়নাগুলো এত গর্জিয়াস, আশা করছি কাপড় খুবই ভালো হবে। আপনারা অর্ডার করে দেখেন, অনেক সুন্দর হবে। প্রত্যেকটা কালারই সুন্দর,
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এটার ওড়নার প্রিন্টটা হেভি সুন্দর।
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
সুতি কাপড় আপু। এক মিনিট দাঁড়া, সরি, এটা হচ্ছে এই যে এটা, আর এটা হচ্ছে এই যে এই দাম,
এটা হচ্ছে এটার ওড়না আর এটা হচ্ছে এটার।
একদম সেটিং ওড়না, খুব সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আটশো টাকা, মাত্র আটশো। যেটাই নেবেন অনলি আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর।
ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন, আমরা শেষের দিকে এসে গেছি, আর অল্প কিছু জামা
আর অল্প কিছু কালেকশন আছে, একদম লাস্ট পর্যন্ত দেখে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন যে কোনটা আপনারা নিতে চান।
শেষের দিকে সৌন্দর্য সুন্দর জামা আছে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেছেন, মানে কাজগুলো দেখেন কত সুন্দর, কোয়ালিটি ফুল, একদমই ইউনিক, খুবই সুন্দর।
এই যে সাইড থেকে ইয়ে করে আপনার নিচেও পাট লাগাতে পারবেন।
যেটা ভাল লাগবে। জি, এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি
আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকায় এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই জন্য বলবো যে কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন এটার ওড়নার কাজগুলো কত সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আটশো টাকা দাম থাকছে, মাত্র আটশো। যেটাই নেবেন অনলি আটশো টাকা।
এই যে দেখেন, ওটা ওটা ভাইয়া খুবই সুন্দর, অল ওভার কাজ করে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর একটা কালেকশন আছে, এটা একদম লাস্ট কালেকশন আজকের ভিডিও। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা রেগুলার স্বাধীন ফ্যাশন হাউজের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন।
এই যে আপু দেখেন ভিডিও লাস্ট কালেকশন।
ঠিক আছে, এটা হচ্ছে স্বাধীন fashion house, Swadhin fashion house, Alamin Adarsha super market, প্রথম গলি, বগুড়া, দোকান নাম্বার একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।